আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি সোমা চট্টোপাধ্যায়। আজ 64তম জাতীয় শিক্ষক দিবস, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। গোটা দেশের সঙ্গে রাজ্যেও নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি পালন করা হচ্ছে। আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে রাজ্যভিত্তিক শিক্ষক দিবসের মূল অনুষ্ঠানের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। অনুষ্ঠানে বিশিষ্ট শিক্ষক ও সমাজসেবীদের পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মহারানী তুলসীবতী এবং ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি সম্মান প্রদান করা হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, বর্তমান কেন্দ্রীয় সরকার পণ্য ও পরিষেবা কর বা জিএসটি ক্ষেত্রে পরবর্তী প্রজন্মের সংস্কার এনেছে। গতকাল নতুন দিল্লিতে শিক্ষক দিবসের প্রাক্কালে জাতীয় পুরস্কারপ্রাপ্ত শিক্ষকদের সঙ্গে আলোচনায় প্রধানমন্ত্রী বলেন, দ্বিতীয় প্রজন্মের জিএসটি সংস্কার দেশের উন্নতি ও অগ্রগতির ডাবল ডোজ। জিএসটি কাঠামো এখন আরও সহজ করা হয়েছে। এই সংস্কারের ফলে মধ্যবিত্ত, দরিদ্র, মহিলা এবং যুব সমাজ লাভবান হবে। তিনি বলেন, সময়মতো পরিবর্তনকে গ্রহণ করতে না পারলে ভারত বর্তমান বিশ্বে তার অবস্থান ঠিক রাখতে পারবে না। শিক্ষক সমাজ শক্তিশালী দেশ গঠনের ভিত্তি বলে উল্লেখ করে শ্রী মোদী জানান, শিক্ষকদের শিক্ষা শ্রেণীকক্ষ ছাড়িয়ে আরও বহুদূর বিস্তৃত। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, জিএসটি কাঠামোয় বড় ধরনের সংস্কারের ফলে নাগরিকদের জীবনযাত্রার মান উন্নয়ন হবে। সাধারণ মানুষ, কৃষক, ক্ষুদ্র ও মাঝারি শিল্প, মধ্যবিত্ত, মহিলা এবং যুব সমাজ এতে উপকৃত হবে। মুখ্যমন্ত্রী বলেন, সহজে ব্যবসা বাণিজ্য করার সুযোগ নিশ্চিত হবে। ভারত ও সিঙ্গাপুর অসামরিক বিমান চলাচল, মহাকাশ দক্ষতা উন্নয়ন, ডিজিটাল সম্পদ উদ্ভাবন এবং সবুজ ও ডিজিটাল শিপিং করিডোরের বিষয়ে গতকাল পাঁচটি চুক্তি স্বাক্ষর করেছে। নতুন দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী লরেন্স ওংয়ের মধ্যে আলোচনার পরই সমঝোতা স্মারক বিনিময় করা হয়। প্রধানমন্ত্রী মোদী সাংবাদিকদের জানান, ভারত ও সিঙ্গাপুর আসিয়ানের সঙ্গে সহযোগিতা এবং ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতার জন্য যৌথ দৃষ্টিভঙ্গি এগিয়ে নিতে একসঙ্গে কাজ চালিয়ে যাবে। তিনি বলেন, সিঙ্গাপুর দক্ষিণ পূর্ব এশিয়ায় ভারতের বৃহত্তম বাণিজ্য অংশীদার এবং অ্যাক্ট ইস্ট পলিসির গুরুত্বপূর্ণ স্তম্ভ। সরকারি চারু ও কারুকলা মহাবিদ্যালয়ের 50 বছর পূর্তি উপলক্ষে গতকাল আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবন থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রা শহর পরিক্রমা করে। এই শোভাযাত্রায় ত্রিপুরার কৃষ্টি সংস্কৃতি ও পর্যটন ক্ষেত্রগুলি তুলে ধরা হয় ভিজুয়াল আর্টের মাধ্যমে। শোভাযাত্রার সূচনা পর্বে ছিলেন রাজ্য সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির ভাইস চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। নিপুণ ত্রিপুরা কর্মসূচির তৃতীয় বর্ষপূর্তি উপলক্ষে গতকাল শান্তিরবাজার মহকুমার গারদাং এসবি স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে একটি সুদৃশ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। স্কুলের ছাত্রছাত্রীরা বিভিন্ন সাজে সজ্জিত হয়ে এতে অংশ নেয়। শান্তিরবাজারের বিদ্যালয় পরিদর্শক প্রণব সরকার ও স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক সুব্রত সরকার সহ অন্যান্যরা এই শোভাযাত্রায় অংশ নেন। বিদেশ থেকে আমদানি নির্ভরতা কমিয়ে দেশে ভোজ্য তেলের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে National Mission for Edible Oil নামে একটি প্রকল্প গ্রহণ করেছে কেন্দ্র সরকার। এই প্রকল্পের অধীনে নানা ধরনের তেলবীজ চাষ সম্পর্কে কৃষকদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করার লক্ষ্যে পুরাতন আগরতলা কৃষি মহকুমার উদ্যোগে পশ্চিম নোয়াগাঁও পঞ্চায়েতে 7 দিন ব্যাপী প্রশিক্ষণ শিবির শুরু হয়েছে। পুরাতন আগরতলা কৃষি মহকুমার কৃষি তত্ত্বাবধায়ক রাজশ্রী চক্রবর্তী জানান, শিবিরের মূল লক্ষ্য হচ্ছে তেলবীজ উৎপাদনে দেশকে স্বয়ংসম্পূর্ণ করে তোলা। পশ্চিম জেলার জেলাশাসক ডাক্তার বিশাল কুমার গতকাল আগরতলা এক সাংবাদিক সম্মেলনে জানান, গোটা দেশের সঙ্গে রাজ্যেও আদি কর্মযোগী অভিযান প্রকল্প গ্রহণ করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে উপজাতিদের অধিকার সুনিশ্চিত করা হবে। পশ্চিম জেলার তিনটি মহকুমায় 47টি ভিলেজ কমিটি এবং 35টি রাজস্ব গ্রামে উপজাতিদের কর্মযোগীদের কমিটি তৈরি করা হবে। খোয়াই জেলাতেও আদি কর্মযোগী অভিযানের জন্য এক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে পৌরোহিত্য করেন খোয়াই জেলার জেলাশাসক রজত পন্ত। খেলার খবর। রাজমাতা জিজাবাই মেয়েদের জাতীয় সিনিয়র ফুটবল প্রতিযোগিতায় গ্রুপের প্রথম ম্যাচে ত্রিপুরা পরাজিত হয়েছে। আসামের ডিফুতে গতকাল অনুষ্ঠিত খেলায় অরুণাচল প্রদেশ 4-0 গোলে রাজ্য দলকে হারিয়ে দেয়। আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে, আজ আকাশ সাধারণত মেঘাচ্ছন্ন থাকবে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ ভোরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26.5 ডিগ্রি সেলসিয়াস। গতকাল থেকে আজ ভোর পর্যন্ত বৃষ্টি হয়েছে 7.4 মিলিমিটার। স্থানীয় সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ শুনতে পাবেন সন্ধ্যে 7টা বেজে 55 মিনিটে।